আসানসোল ধাদকা এলাকার এজি চার্চ স্কুলে বুধবার উত্তেজনা সৃষ্টি হয়। হঠাৎ খবর ছড়িয়ে পড়ে যে স্কুলের প্রিন্সিপালকে পদ থেকে অপসারণ করা হয়েছে। খবরটি জানাজানি হতেই অভিভাবকরা স্কুল প্রাঙ্গণে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বর্তমানে স্কুলে পরীক্ষা চলছে, এমন সময় প্রিন্সিপালকে সরিয়ে দেওয়া ছাত্রীদের পড়াশোনার সরাসরি প্রভাব পড়তে পারে। অভিভাবকদের বক্তব্য, বর্তমান প্রিন্সিপাল দায়িত্ব নেওয়ার পর শিক্ষার মান উন্নত হয়েছিল, তাই এই সিদ্ধান্ত কোনো রকম বিজ্ঞপ্তি ছাড়া হঠাৎ অপসারণ কোনোভাবেই কাম্য নয়। কি বলেছেন অভিভাবকরা, শুনব।
যে ম্যাম আছে এখানে, যে প্রিন্সিপাল ছিলেন কি রাও ম্যাম, হঠাৎ ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এসে জিজ্ঞেস করলাম যে কী কারণে ওনাকে সরিয়েছে। তো এখন আমাকে বললো যে 3-4 দিন আমাকে টাইম দাও, আমাদের যে বোর্ড মেম্বার আছে তাদের সাথে কথা বলি, তারপর আমরা বলবো। তাই বললাম কারণটা তো বলুন। তো বলছে কারণ আমরা এখন বলতে পারবো না। তো আমরা বললাম উনি ভালো কাজ করছিলেন, সব কিছু করছিলেন, আপনি ওনাকে হাঁটালেন কেন? আর বিনা বোর্ড মিটিংয়ে আপনি ডাইরেক্ট কী করে হাঁটালেন? এখন স্কুলে পরীক্ষা চলছে, আপনি কী করে হাঁটালেন? তো বললো আমাকে 2-4 দিন টাইম দাও, তারপর আপনাকে বলবো। আমার নম্বর নিল, আমি বললাম ঠিক আছে, আপনারা ডাকবেন তখন।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন Ghati cloth stores, 22 GT Road, below hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456। Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.